যুবক তুমি কেন কবুল পরে বিয়ে পড়া আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মাদুর রসুল্লাহ আলাইহি আসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি জ্ঞান করতে চলে ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়ে কে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন আপনার নাম কি আমার সুন্নত পালন করলেন গান বাজিয়ে আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হৃদায় দাও আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হল আপনার গান বাজনাবাদুর কারণে মোহাম্মদ সাল্লাহসাল্ কি মিথ্যা কথা বলে কারা হাত হাত যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না এরকম কারা আর স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জালা তেলাহ জাল জালা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আর ওয়াসকালাহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো থেকে বেরো তো আর কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণমুচা মতিহীরা মানে কো বের করে দিচ্ছে মা আলাহা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা পৃথিবী কি হলো বিয়ান্না রদ্দ খেও হ্যাঁ পৃথিবী এটা করবে বিয়ান্না রদ্দাক কারণ তোমার প্রতিপালক খাও হ্যাঁ লাহা আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজিনা যখন চিটকং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা অনুষ্ঠান বন্ধ জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার ইচ্ছা হয় বুলটু ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছে